আজকের আবহাওয়ার খবর পঁচিশে জুলাই শুক্রবার। ঢাকা বিভাগ সকাল থেকে বৃষ্টি শুরু হতে পারে। দুপুরের দিকে গরম অনুভূত হবে, বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা যাবে। বিকেল রাতে মেঘলা আকাশ, মাঝে মাঝে হালকা বৃষ্টি। চট্টগ্রাম বিভাগ পুরো দিন মেঘলা থাকবে, সকাল ও দুপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। সন্ধ্যার দিকে আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে। সিলেট বিভাগ দুপুরে তাপমাত্রা বাড়বে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বিকেলের পর বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা, রাতেও ঝড়ো হাওয়ার ও বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ সকাল ও দুপুরে হালকা বৃষ্টি হতে পারে, বিকেলেও গরম মেঘলা আবহাওয়া থাকবে। রাতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগ সকাল থেকে বজ্রসহ বৃষ্টি শুরু হতে পারে, দুপুর পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, রাত পর্যন্ত আকাশ মেঘলা থাকবে। বরিশাল বিভাগ সকাল থেকেই টানা বৃষ্টিপাত হতে পারে, দুপুরের পর কিছুটা বিরতি, সন্ধ্যার পর আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ সকাল ও দুপুরে মাঝারি বৃষ্টি, বিকেলে আর্দ্র গরম আবহাওয়া, রাতেও মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ সকাল থেকে মেঘলা আকাশ, দুপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে, বিকেল ও রাত্রে গরম অনুভূত হতে পারে। আপনি কোন বিভাগ থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।